আমি তো প্রাণে বেঁচে গেছি, কিন্তু জানি না তামান্না, রুকসানা কোথায় আছে, কেমন আছে, আদৌ বেঁচে আছে কি না।
ইস, সমাজটা পোড়া পচে গেছে বাপ। চিন্তা করো না, তোমার বউ মেয়ে যেখানেই আছে সুরক্ষিত আছে।
হ্যাঁ, যেখানে থাক, ফোন তো আছে, ফোন করলে তো সব জানা যাবে।
হ্যাঁ তাই তো, ভাবিকে ফোন করেন না।
ফোন পথে হয়তো পড়ে গেছে। রুকসানার ফোনটা ওর হাতে আছে নাকি?
হুম, অজুহাত, তার মানে সব বানানো গল্প।
ওই না, তুই থাম তো।
আপনি নাম্বার বলেন, আমি করছি।
Nine seven three two two zero zero.
বাঘের মতো রব নিত, এমন তারা খেয়েছে কুত্তার মতো পালিয়েছে সালা।
লোক হারামি আছে, শয়তান লোকটাকে আরো বড় কেসে ফাঁসিয়ে গারদে পুঁততে না পারলে আমাদের বিপদ।
হুম, সেজন্যই তো এখানে আসা। ফোন ফোন, এটা তো হাসিম সাহেবের ফোন না?
না, ওর বউয়ের হতে পারে।
তাহলে ফোন করছে কে? হাসিম সাহেব নয় তো? ধরুন।
হ্যালো, কে বলছেন?
আমি।
হ্যালো হ্যালো, হাসেম ফোনটা কেটে দিল।
হুম, লোকেশন ট্রেস করতে নাম্বারটা এক্ষুনি পাঠিয়ে দিন ঈশান সাহেব।
হুম।
রুকসানার ফোন ঈশান সাহেবের হাতে কেন? তাহলে কি রুকসানা?
মা, বাবা কোথায়?
জানি না মা।
আমি আর হাঁটতে পারছি না মা।
আচ্ছা।
জ্বরে গা পুড়ে যাচ্ছে, ওষুধটাও ঘরে ফেলে এসেছি। রাজকন্যা আজ পথে, অসহায়, কি যে করি এখন। চলো মা, ওইখানে একটু বসি।
আমরা কোথায় যাচ্ছি মা?
জানি না রে মা, কিচ্ছু জানি না।
মা, আমি জল খাবো।
জল খাবা? আচ্ছা, তুমি এখানে একটু বসো, আমি জল নিয়ে আসছি।
তাড়াতাড়ি আসবা।
তামান্না, মা আমার, যাবো আর আসবো সোনা।
হুম।
তামান্না,
কোথায়?
ওই দিক দিকে, ওইখানে।
হুম, ঠিক আছে।
তামান্না, তামান্না কোথায় গেল? তামান্না, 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 তামান্না কোথায় গেল? তামান্না, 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 তামান্না কোথায় গেল? তামান্না, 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 তামান্না। ফালতু কথা শুনতে গিয়ে আমার কলেজে দেরি হয়ে গেল।
এই শোনো,
হ্যাঁ, পুলিশ? হ্যাঁ বলুন।
এখানে টুকটুকি বেওয়ার বাড়ি কোনটা জানো?
হ্যাঁ, পুলিশ আমাদের বাড়ি খুঁজছে কেন? ও, তার মানে ওই ডাকাতটাকে খুঁজতে খুঁজতে আমাদের বাড়িতে চলে এসেছে।
ও বাড়ির ছেলে পিচুস না কি নাম, টোটো চালায়।
হ্যাঁ, ও তো আমাদের বাড়ি।
তোমাদের বাড়ি? একটা লোক এসে তোমাদের বাড়িতে আছে?
হ্যাঁ, মাকে পটিয়ে গেড়ে বসেছে। চোর না ডাকাত কে জানে।
কোন বাড়িটা?
ওই তো ওই বাড়িটা, আমার সাথে আসেন।
এই জামাটা পরেন।
ওই দেখেন।
হ্যালো হাসেম সাহেব।
আপনারা এখানে?
ইস, দেখুন ঈশান সাহেব, বাঘের বাচ্চা ওসি সাহেব এখানে বেড়ালের মতো লুকিয়ে আছে।
তার মানে যা বলেছে সব সত্যি?
আপনাদের মতো পুলিশ যখন গুন্ডা বদমাশদের সঙ্গে মিশে যায়, চক্রান্ত সাজায়, তখন আর কি উপায় থাকে বলুন?
হ্যাঁ, এখনো টেম্পার যায়নি দেখছি। হ্যাঁ,
সততার শক্তি কোনোদিন ফুরোয় না ঈশান সাহেব।
এইবার ফুরাবে, আপনাকে গ্রেপ্তার করা হলো।
কেন?
এমএলএ সাহেবের ছেলে ও তার বন্ধুদের উপর প্রাণঘাতী হামলা করার অপরাধে।
না না, হাসি ভাবলা করেনি, ওরাই তো।
আপনি চুপ করুন, চলুন।
না, আমি নিয়ে যেতে দেবো না, দেবো না।
এই সরো।
ওকে নিয়ে যাবেন না, ওকে ছেড়ে দেন।
এ কি করলি তুই ময়না?
এই যে ভাবি, আপনার তামান্না।
মা, তোমার খুব লেগেছে না?
না মা, আমার কিচ্ছু লাগেনি। ভাই, আপনি আর তামান্না?
সেসব পরে শুনবেন, আগে বলুন তো আপনি এই অবস্থায় কেন? আর হাসিমের সাথে ফোনে যোগাযোগ করতে পারছেন না কেন?
সে অনেক কথা। ও এখন কোথায় আছে, কিভাবে আছে, নাকি ওই গুন্ডারা ওকে?
হাসিম আমার বন্ধু, আমরা একসাথে পুলিশ ট্রেনিং করেছি। আমি জানি যে কোনো অবস্থায় নিজেকে বাঁচানোর বুদ্ধি ও শক্তি ওর আছে।
আল্লাহ যেন তাই করে।
এবার বলুন তো কি হয়েছে?
সততার মূল্য চুকাচ্ছে আপনার বন্ধু। ও হয়তো এখন খুব বিপদে, খুব বিপদে।
বলছি এটা শিখাদের বাড়ি?
হ্যাঁ, কিন্তু কে তোমরা?
এই
আব্বু, মা, তোমরা খুব খারাপ, তোমরা অন্যায় করেছো।
কেন রে, আমরা আবার কি করলাম?
যে পুলিশ কাকুটা আমাকে পথে বাঁচালো, আমাদের বাড়ি বাঁচালো, তার বিরুদ্ধে তোমরা সাক্ষী দিয়ে আসলে।
কি করবো রে মা, পুলিশ আর ওই গুন্ডাদের ভয়ে।
তোমরা যা করেছো তাতে আর কেউ কোনোদিন কাউকে বাঁচাতে আসবে না।
এমএলএ, গুন্ডা, পুলিশ সব এক। আমরা গরিব মানুষ, আমাদের বাড়ি দখল করে নিলে আমরা কোথায় যেতাম? তাছাড়া তোর উপর যদি
পুলিশ কাকুটার উপরে হামলা করেছিল ওরা। কাকুটার বউ মেয়ে কোথায় হারিয়ে গেছে, কাকুটাকে ধরে নিয়ে গেছে ওরা।
কি বলছিস?
হ্যাঁ মা, সব তোমাদের জন্য। এখন যদি ওরা বাড়ি দখল করে আমাকে ধরে নিয়ে যায়, তোমরা কার কাছে যাবা? কে বাঁচাবে?
বাহ, খুব ভালো কথা।
শেরফুল ভাই, আপনারা?
হ্যাঁ, আসবো না?
এই না না, তা না, মিথ্যা সাক্ষী দিলে বাড়ি নেবেন না তাই বলেছিলেন।
হ্যাঁ? না তো, এত বড় প্রজেক্ট বাদ দিয়ে দেব তা তো হয় না। ড্যাডি তো বললো বাড়িটা তিন দিনের মধ্যে।
এই না,
তিন দিন পার হলেই বাড়ি তো নেবই, ফাইনও লাগবে।
ফাইন?
হ্যাঁ, সাথে এটাকেও তুলে নিয়ে যাব। চল, তিন দিন চল।
এবার এবার কি করবা? দেখ, যা বলেছিল সব সত্যি। কি কাজ করেছিস তুই?
আমিও ভুল করেছি, আমি ধরিয়ে দিয়েছি। সমাজে খুব কম মানুষ আছে যারা সৎ মানুষের পাশে দাঁড়ায়। তাদের পাশে না দাঁড়ালে আমরাও বাঁচবো না।
ওই পুলিশ কাকুর জন্য যদি জীবন দিতে হয় আমি তাও দেব।
এ তাহলে চলো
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 চলো।
হুম, ওকে। হাসিম সাহেব এখন ঠিক আছে, তবে ওরা মিথ্যে কেস দিয়ে তুলে এনেছে বলে জানা যাচ্ছে।
এক্ষুনি কিছু না করলে ওরা ওকে মেরে ফেলবে ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম, এক্ষুনি ব্যবস্থা নিতে হবে।
হুম, আপনার বন্ধু, আপনি নিজে গিয়ে যা করার করুন। স্পেশাল অফিসার অন ডিউটি, আমি বলে দিচ্ছি।
ওকে ম্যাডাম, thanks. চলুন।
আসছি ম্যাডাম।
কি ধর্মবতার, হাজতের হাওয়া কেমন লাগছে? হ্যাঁ,
হুম, খুব ভালো।
লকাবে ধুলাই খেতে কেমন লাগে সেটাও দেখ। খুলুন।
আপনি থানার ভেতরে সেটা ঠিক হবে না।
থামুন, সেটা আমি দেখবো। সালা সেদিন আমাকে খুলুন।
জানাজানি হয়ে গেলে আমরা বিপদে পড়বো শেরপুল সাহেব।
<laughs> না খুললেও বিপদ, খুলুন।
এই খুলে দে।
সালা এই শেরপুলকে সেদিন তুই কুকুর ঠাঙানো করে ঠেঙিয়েছিস।
এবার যেদিন ধরবো হাত পা পুরো ভেঙে দেব।
কি?
শেরপুল সাহেব, লকআপে কিছু ঘটে গেলে বিপদ হবে।
চুপ, সেটা আমি দেখবো। আ আ আ আ আ আ।
শালাকে এখানে
না শেফুল সাহেব না, তাহলে আমাদের চাকরি তো যাবেই, জেল কেটে পড়বো।
থানার বাইরে তো মারলো কোনো ক্ষতি নাই।
মানে?
পালাচ্ছিল ইনকাউন্টার।
এই শোনো, সবাই শোনো, আমরা সবাই মিলে থানায় যাব, মরতে হয় মরবো, কিন্তু হাসিম সাহেবকে ছাড়িয়ে আনবই।
হ্যাঁ,
গুলি খেতে হয় খাবো, কিন্তু হাসিম সাহেবকে ছাড়িয়ে আনবই।
আজ মনে হচ্ছে সমাজটা জেগেছে গো, আর দেরি না, চলো সবাই।
হ্যাঁ, চলো।
চলো
সৎ পুলিশ অফিসার হাসেম সাহেবের মুক্তি চাই, অন্যায় মানবো না,
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। মানবো না, মানবো না।
সৎ পুলিশ অফিসার হাসেম সাহেবের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই।
সৎ পুলিশ অফিসার হাসেম সাহেবের মুক্তি চাই, সৎ পুলিশ অফিসার হাসেম সাহেবের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই।
ওরা পুলিশ কাকুকে মেরে ফেলবে, তাই নিয়ে আসছে।
কি? আবার বুকের উপর দিয়ে নিয়ে যেতে হবে? চল।
সৎ পুলিশ অফিসার হাসেম সাহেবের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই।
সৎ পুলিশ অফিসার হাসেম সাহেবের মুক্তি চাই, সৎ পুলিশ অফিসার হাসেম সাহেবের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই।
তোদের মুখে খুব বল ফুটেছে।
এই সর, সর, এই সরো, এই সরো, সর, এই সরো, সর।
গুলি করো, আমরা তাও নিয়ে যেতে দেবো না।
হ্যাঁ,
গুলি করলে আমরা নিয়ে যেতে দেবো না। হ্যাঁ, জীবন দিয়ে ভুলের প্রায়শ্চিত্ত করব।
হ্যাঁ।
মার সালাদের।
তুই বেঁচে থাকলে আমার শান্তি নাই, তাই মর।
ময়না, ময়না, ময়না।
ড্যাডি, তোকে তো আজ।
হাসিম সাহেব জিন্দাবাদ। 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 হাসিম সাহেব জিন্দাবাদ।
Sorry inspector Hashem.
It's okay sir.
তুমি ঠিক আছো তো? পাপা।
এই তো মা।
এইটা আমার বৌমা আর এইটা আমার নাতনি, তাই তো?
হ্যাঁ মা।
ভাই, আমি ভুল ভেবেছি, ধরিয়ে দিয়েছি, আমাকে ক্ষমা করবেন।
অসম্ভব।
ঠিক বলেছো, ওর শাস্তি হওয়া উচিত।
অবশ্যই হবে মা। আমার এই বন্ধুটা, এইদিকে আয় তো। আমার এই বন্ধুটা এখনো বিয়ে করেনি বুঝলি। ভাবছি ওর গলায় তোকে ঝুলি দিয়ে আমার ভগ্নিপতি করে নেব।
বিয়ে? আমি ওসবের বিয়ের মধ্যে যাব না।
আরে দেখ, আমার বিপদ হলো রুকসানা তোকে ধরে এনেছে, আর তোর বেলায় কি আনবে?
হ্যাঁ ভাই, এবার আর ছাড়ছি না কিন্তু।
হ্যাঁ শিখা, তুমি আরো পড়াশোনা করো, বড় হও, তখন তোমাকেও পুলিশ জামাই দেবো কিন্তু।
সে কি হাসেম সাহেব, ঘটক তালি শুরু করলেন নাকি?
ঘুষখড়ির মধ্যে এই রুকসানা সৎ পথে ধরে রেখেছে স্যার, পিছলে যেতে দেয়নি।
তো?
এই ময়না আর শিখা ঠিক আমার রুকসানার মতো। লোভী বউ না, পুলিশের এমন স্ত্রী তো দরকার।
ঠিক, মেয়েরাই স্বামীদের সঠিক পথে ধরে রাখতে পারে, তাতে সমাজটাও বাঁচে।
ঠিক। হাসেম ভাই হাসেম ভাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ।